আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগ আমি শুরু করছি, গতদিন শপিংয়ে গিয়েছিলাম, সেখানে টুকটাক কী কী কেনাকাটা করেছি সে সমস্ত কিছু নিয়ে। আর আজকে হচ্ছে শুক্রবার দিন, আর শুক্রবার দিনে কী কী করছি সে সমস্ত কিছু থাকবে। তো প্রথমে দেখালাম ওই যে হ্যান্ড স্যুপটা ফাইনালি মৌসুমিতে পাওয়া গিয়েছিল। আর এইখানে হচ্ছে আফরোজার দুটো এক্সাম ব্যাগ নেওয়া হয়েছে। আর এই তো সাথে হচ্ছে দুটো ছোটো ছোটো পাউচ, আর এই তো আফরাজ দেখাচ্ছে কোনটা কি। দেন হচ্ছে এটা কার্ড কিনেছে আফরাজ, কিন্তু আফরাজকে বলেছে এটা আফরাজের পরীক্ষা শেষ হলে আফরাজ যদি ভালো করে পরীক্ষা দেয় দেন পাবে, নইলে এটা আমি আবার দোকানে দিয়ে দিব। মানে আফরাজকে এখনও দিচ্ছি না, আফরাজ যেটা চাই পাপা কিনে দেয়, কিন্তু আমি বলছি যে এটা কিনে দেও না, কিন্তু কিনে দিবে, কি আর করার। তো দেন হচ্ছে আমি বলেছি এখন এটা আফরাজ পাবে না, এটা আমি লুকিয়ে রাখবো, কারণ এটা আফরাজের খুবই পছন্দ, এই জন্য ওইটাকে আমি চুজ করেছি। আর এখানে আমি হচ্ছে পেন বক্স নিয়েছি, এটা হচ্ছে দেন পেন্সিল, তারপরে ইরেজার, এগুলা। তো ছোটো ছোটো গিফটের জন্য, মুনতাসিরের জন্য আর কি, আর মালিহা। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে টুকটাক এগুলোই কেনাকাটা হয়েছে। দেন আর কি কেনা হয়েছিল এখন মনে নেই। তারপর হচ্ছে রাতের বেলা এসে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম। দেন শুক্রবার, তো শুক্রবার দিনে আমরা ভেবেছিলাম আফরাজকে বলেছিলাম কলেজে নিয়ে যাব, ওইখানে হচ্ছে আফরাজ খেলাধুলা করবে। দেন আফরাজ ওখানে টিফিন নিয়ে যাব, আফরাজ কলেজে বসে বসে টিফিন করবে, টিফিন খাবে, ভালো লাগবে, মানে একটা পিকনিকের মতো হবে। তো এখানে কি হয়েছে, শুক্রবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে কি একটা অবস্থা। বৃহস্পতিবার ওই যে আমরা যখন মার্কেটে গিয়েছিলাম তখন একটুখানি হয়েছিল, বাট তারপর তার বৃষ্টি ছিল না। বাট শুক্রবার সকাল থেকে একদম বৃষ্টি। তো বৃষ্টি চলছে টানা 2 দিন ধরে, তো কি আর করার। তারপরে বিকালে তো যেতে চেয়েছিলাম, আফরাজ তো ওই যে জেদ লাগিয়েছে কখন কলেজ যাব, কখন কলেজ যাব, তো ওই জন্য কলেজে যাওয়া। তারপরে হচ্ছে বাবলি ফোন করেছিল, তো বললো যে ও হচ্ছে তাইফকে নিয়ে বের হবে। তো বললাম যে তাহলে কলেজে আসো, এখানে দেখা হবে। তো এখানে যেয়ে আমাদের দেখা হলো। দেন এই যে আমরা কলেজে যাচ্ছি, এখানে বৃষ্টি, রাস্তাঘাট সমস্ত কিছু ভেজা। আর এই ক্যান্টিনের এই পাশে রাস্তাটা কতদিন হলো যে এরকম ভাঙা, ঠিকও করে না, কিছু হয় না। বাট এই রাস্তাটা আমরা যখন কলেজে ছিলাম তখন এত সুন্দর ছিল, কি বলবো, খুবই সুন্দর ছিল। তো মিস করছি এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা এখন হাট ছাড়ে যাই। তাইফের সাথে আফরাজের অনেক মাস পরে দেখা, কারণ তাইফ ঢাকা যাওয়ার পরে আর ওরকম করে দেখাই হয়নি। তো এই তো আমরা এখন হেঁটে হেঁটে সামনে যাব, একটু ঘুরবো, দিন বসে বসে গল্প করব। আর বৃষ্টি যে হয়েছে তারপরেও গরম কমেনি, গরম অনেক গরম ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা ওখানে এসে বসে বসে গল্প করছি। আর স্মরণরাও আসবে আমাদের বাসায়, তো ফোন দিলাম, দিশিতে দিলাম, দিশি আবার ঢাকায় যাচ্ছে আর কি। তো এই তো আমাদের গল্প স্বল্প আড্ডা। তো এখানে তাই বলছে ও খাবে কিছু, তো আমি বললাম যে আমি টিফিন নিয়ে এসেছি, খাবে নাকি? সে এগুলো কিচ্ছু খাবে না, সে হচ্ছে বাদাম ভাজা খাবে। যাই হোক, আফরাজ এখানে টিফিন করবে, কারণ সে বাসায় বলেছিল ওকে চাউমিন বানিয়ে দিতে, বাট আমি মানে শুক্রবার দিন কাজ করতে করতে অনেক টায়ার্ড, বলেছি শর্টকাটে নুডলস রান্না করে দিই। তো বলে ঠিক আছে তাও হবে। আর এরপর হচ্ছে সেমাইয়ের লাড্ডু আফরাজের পছন্দের, তো সেটা বসে বসে খাচ্ছে। আর তাই ওইখানে বাদাম খাচ্ছে, আফরাজ আবার একটু পরে খাওয়া শুরু করে দেবে। তো এখানে এই যে মামাকে দেখে আমি আবার বাদামের ফটোশ্যুট করে শুরু করে দিলাম। মানে মামার বাদাম না খেলে কলেজে আসা অপূর্ণ, এরকম একটা অবস্থা। কারণ আগে তো সবসময় বাদাম খাওয়া হতো, আর বাদাম খেলে কলেজে আসলে ভাল লাগে, মানে কলেজে বাদাম খেতে মজা লাগে, কলেজে মনে হয় বাদামের টেস্ট বেড়ে যায় আর কি। তো দেন আমরা বাসায় চলে আসি, এরপরে সবাই মিলে গল্প করি। তো বাসায় তো ওরকম করে প্রিপারেশান ছিল না, তো ঝটপট হচ্ছে ডালের বড়া মানে পেঁয়াজও বানিয়েছি, আর সেমাই লাড্ডু করা ছিল আফরাজের জন্য, আর এটা হচ্ছে লাচ্চা সেমাইয়ের, দেন হচ্ছে ম্যাঙ্গো জুস, আর এই তো দেন হচ্ছে তাইফ আর আফরাজ খেলছিল। এরকম লাইটটা ছিল না, এজন্য চোখটা কেমন একদম বিড়ালের চোখের মতো জ্বলজ্বল করছিল ফ্ল্যাশ লাইটের কারণে। যাই হোক, এই যে আফরাজ যেখানে খেলছে আর কি দুষ্টুমিটা করছে, ওই চিপার মধ্যে ঢুকে বেলুন ফোলাচ্ছে। তার যে বেলুন ফোলানোর এত নেশা কি বলবো। আমি বলছি যে খেলো এদিকে আসো, কিন্তু সে না। আর সব কিছু ওরকম করে ঢেকে ঢুকে রাখা আছে, কারণ অনেক ময়লা পড়ে, ডাস্ট পড়ে, যেহেতু বাসায় একদমই মানুষজন থাকে না, সোফাতে এটা কেউ বসার মতো নেই, এই জন্য একটু ঢেকে ঢুকে রাখা হয়। যাই হোক, এরপরে হচ্ছে রাতের বেলা আমরা গল্প করেছিলাম। দেন আমার জামাই হচ্ছে অল্প করে একটু বিরিয়ানি রান্না করলো, মাংস ছিল যেরকম ওরকম দিয়েই, তো মজাই হয়েছিল। যেহেতু আমার জামাই রান্না অনেক মজাই হয়। যাই হোক, সবাই অনেক মজা করে একটু একটু করে টেস্ট করেছে, খাবে না বলছিল সবাই। এই তো। আর রাতের বেলা আমরা এখন হচ্ছে মুভি দেখছিলাম, পপকর্ন খাচ্ছিলাম, প্রভাসের একটা নতুন মুভি, তো এটাই দেখছিলাম কালকে। তো এই তো গতদিন আমরা মুভি দেখতে যাচ্ছিলাম, গতদিন হয়নি, তো আজকে এখন এনজয় করছি। আফরাজ আমাদের সাথে দেখছে, সে অনেক এনজয় করছে। যাই হোক, সে এখন মানে এনজয় করা বলছে। তো এভাবে করে আমাদের দিনটা কেটে গেল। আর অনেক সুন্দর একটা দিন ছিল, অনেকদিন পরে সবার সাথে গল্প করলে আড্ডা দিলে ভালো লাগে। আর আমাদের একটা সুন্দর টাইম পাস হচ্ছে। আর রাতের বেলা মুভি দেখার প্ল্যানটা আজকে সাকসেস হলো। তো যাই হোক, আগামী দিন শনিবার, আগামী দিনও বন্ধ আছে, দেন আবার শুরু হয়ে যাবে কাজ আর কাজ, এই রুটিন লাইফ। তো যাই হোক, হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে তো বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।